আসলে জায়গায় জায়গায় বড় বড় গর্ত থাকে, যার কারণে গাড়ির সাসপেনশন নষ্ট হয়ে যায় অধিকাংশ। রিক্সাওয়ালা মামারা বামে, আমি একটু টানিয়ে নিলাম, মামারা আবার বামে নিল, কোনো কিছুরই ই নাই। যে ভাই কীভাবে গাড়িটা ঢুকাইলো আমি বুঝতেছি না। সে ফাঁকা থাকলে একটু গাড়ি ঢুকান যায়, দুই দিকে গাড়ি, তারপর সে আবার মাঝখান দিয়ে ঢোকার চেষ্টা করে। যাই হোক, বলতে বলতে বত্রিশ নম্বর ব্রিজের ঘুরে আসলাম। ও বা ওই পাশ থেকে দেখি একটা হেলিকপ্টার আসছে, এই যে হেলিকপ্টারটা যাচ্ছে এখন। যেহেতু হাতিঝিলে যাবো সেক্ষেত্রে কোন সাইডে যাবো আসলে বুঝতেছি না। সবচেয়ে ভালো হবে কোনটা দিয়ে দেখেন তো আপনাদের লোকেশন আর আমার লোকেশন। আমি যাচ্ছি হলো বত্রিশ নম্বর ব্রিজ পার হইলাম, সামনে হলো ডিজিটাল অটো গাড়ি। লোকটা মনে হয় পার হবে, ওনাকে একটু পার হতে দিই, রাস্তা পার হন। হ্যাঁ, লোকটা পার হওয়ার জন্য একটু গাড়িটা স্লো করলাম, একটু আমি দেরিতে যাই সমস্যা নাই, কিন্তু একটা মানুষ পথচারী সেই রাস্তা পার হতে পারছে, এটি আল্লাহর কাছে শুকরিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। যাই হোক, কীভাবে চলতেছে অটো গাড়িগুলা, মানুষ এতটা আল্লাহ, এত অটো গাড়ি ঢুকতেছে, এত অটো গাড়ি, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। যাই হোক, এখান দিয়ে বামে ইন্ডিকেটার দিলাম। খালা দিয়ে এনে কানে হেডফোন লাগিয়ে দাঁড়াই দিয়েছে। খালা এমন না, একটু চাপেন খালা, মাপসা একটু চাপেন। এখন ডাইন ইন্ডিকেটার দেবো, এখন আমি বাচ্চারা রাস্তাটা পার করে দিতে হবে। যাই হোক, রাস্তাটা পার হোক, তারপরে যাই। যাক, ওনার জন্য একটু রাস্তা করে দিলাম যাতে রাস্তাটা পার হতে পারে বাচ্চা নিয়ে। তো যাই হোক, উনি অবশেষে পার হয়েছে, আমিও সোজা এসে ডান ইন্ডিকেটার দিলাম। সামনে সিআরবি হুন্ডা কোম্পানির গাড়ি, দারুণ একটা কার, এই কারটা খুবই ভালো। পাঠাও পাঠাও পাঠাও, বামে যাব। এটা হলো স্কোয়ার হসপিটালের রোড, ডাইনে একটু হালকা পাতলা জ্যাম আছে। মুন্না পরিবহন বামে। দেখি আসলে কতক্ষণে যেতে পারি।
গাড়িগুলো, মাই গড, আসলে রাস্তাটা ঢালাই দেওয়া উচিত। আসলে অনেক জায়গায় রাস্তাঘাটে বড় বড় গর্ত থাকে, ছোটো ছোটো গর্ত থাকে, যার কারণে দেখা যায় দেখা যায় যে গর্তের ভিতরে গাড়িটা পড়লে আপনার গাড়ির সাসপেনশন ক্ষতি হয়, গাড়ির পাসপোর্ট নষ্ট হয়ে যায়। যাই হোক, বলতে বলতে চলে আসলাম বিআরবি হসপিটালের সামনে। এই হলো যে বিআইবি বিআরবি হসপিটাল, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস, প্রাইভেট একটি হসপিটাল। এই যে হাতের বামে আন্ডারগ্রাউন্ড আছে গাড়ি পার্কিংয়ের জন্য, কিন্তু কিছু গাড়ি রাস্তায় পার্কিং করেছে, হয়তো ভিতরে খালি নেই তাই। ডাইনে ডিজিটাল অটো রিক্সা দুধ নামাচ্ছে গাড়ি দিয়ে। অলরেডি পান্তাবাদ চলে এসেছি আলহামদুলিল্লাহ। এই যে সামনে দেখতেছেন জান্নাত পরিবহন, সামনে সুজন পরিবহন, ডাইনার দেখাইছে মানে ডানে যাবে। আর আমি একটু ইমার্জেন্সি দিলাম, যেহেতু এটা সোজা যাবো। বামে ডিজিটাল অটো রিক্সা সিঙ্গেল দিয়ে দাঁড়িয়ে আছেন বাংলাদেশ ট্রাফিক পুলিশ, আর বামে কিছু রাইড শেয়ারিং গাড়ি। পানি ভবনের সামনে বসুন্ধরা মার্কেটের এখানে একটা মোটরসাইকেলের পার্কিং করছে। যাই হোক, এখানে একটা কাটা হয়ে গেছে, নতুন করে একটা কাটা করছে যে এখানে গাড়িগুলো এটা নিয়ে এই যে বসুন্ধরার ভিতরে ঢোকার জন্য। যাই হোক, এগুলো করা ভালো, কিন্তু সাবধানে ঘোরাতে হবে, সাবধানে চালাতে হবে গাড়ি, কারণ দেখা গেছে হঠাৎ করে মানে নির্দিষ্ট একটা ইউটার্ন আছে।